সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম থেকে বর্ণিত যে আশুরার রোজা রমজানের রোজা ফরজ হওয়ার আগে এটাই ফরজ ছিল। কি ছিল বলেন? এটাই ফরজ ছিল। তাহলে রমজানের রোজা ফরজ হওয়ার আগে যেই রোজাটা ফরজ ছিল, তাহলে তার মর্যাদা কম না বেশি? সারা বছরের কত দিন থাকতে একটা দিনের রোজা ফরজ করে রেখেছিলেন, নিঃসন্দেহে এ দিনটা অন্য সকল দিনের মধ্যে কোনো না কোনো দিক থেকে অনেক দামি। এ কারণেই এই দিনটাকে আল্লাহ পাক চয়েস করেছেন যে আমার বান্দারা রোজা রাখুক। পরবর্তীতে যখন রমজানের রোজা ফরজ হলো, তো আশুরার রোজার ফরজিয়াত মনসুখ হয়ে গেল। মাগার ফরজিয়াত বাতিল হলেও এই দিনের রোজার মর্যাদা কমে নাই। কি কমে নাই? মর্যাদা কমে নাই। আপনারা দেখবেন আপনাদের অঞ্চলে গত টার্মে একজন কমিশনার ছিল, এইবার কমিশনার নেই, কিন্তু যিনি কমিশনার ছিলেন উনি অত্যন্ত ভদ্র, সভ্য, একজন ভালো মানুষ, ন্যায় নিষ্ঠাবান মানুষ, বদান্যতায় এক্সপার্ট ব্যক্তিত্ব। এ লোক যদি কমিশনার নাও থাকে, এরপরেও স্ট্যান্ডিং কমিশনার যদি কোনো জায়গায় যায়, সাবেক কমিশনার উনিও যদি আসেন, তখন মানুষ দুইজনকে কাছাকাছি মর্যাদা দেয়। যদিও আজকে ওনার সিগনেচারে কোনো কাজ, কথা বলেন না কেন, সাবেক সাবেক ওনার সিগনেচারে কোনো কাজ হবে না এখন, কিন্তু মর্যাদা তার কমে নাই। আশুরার রোজা ফরজিয়াত এটা এখন তার নাই, কিন্তু তার মর্যাদা কমে নাই। কেমন মর্যাদা? রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করেন, নবীজি বলেন, আমি তো আল্লাহ পাকের উপরে এটা আস্থা রাখি যে আশুরার এ রোজা এক বৎসর পূর্বের পুরা বৎসরের গুনাহ মাপের জন্য যথেষ্ট হয়ে যাবে। আশুরার রোজাটা, আশুরার রোজা পুরা এক বৎসরের অতীতের গুনাহ মাপের জন্য যথেষ্ট হয়ে যাবে। মোহতারাম হাজিরিন, এখন কথা হলো আশুরাতে রোজা কয়টা রাখবো? তাহলে এ ব্যাপারে নবী আলাইহিস সালাম একটা হাদিস বর্ণনা করলে দুইটা জিনিস জানা হয়ে যাবে। রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মদিনাতুল মক্কাতুল মুকাররমা থেকে মদিনাতুল মুনাওয়ারাতে যখন হিজরত করে আসলেন, আসার পর নবী আলাইহিস সালাম দেখলেন মদিনার ইয়াহুদিরা রোজা রাখে। কোন দিন? মুহাররমের দশ তারিখ, অর্থাৎ আশুরার দিন। নবী আলাইহিস সালাম জিজ্ঞাসা করলেন, এই তোমরা এই দিনে রোজা রাখো কেন? লোকেরা তখন উত্তর করল, হাদা ইয়াউমুন সালেহ, ওগো নবী, ওগো নবীজি, এই দিন যে রোজা রাখি কেন? এটা মহান একটা দিন। কেমন মহান দিন? এই দিনেই তো আল্লাহ পাক আমাদের পয়গাম্বর মুসা আলাইহিস সালাম এবং তার কওমদেরকে ফেরাউন এবং তার শত্রুদের কবল থেকে হেফাজত করেছেন, সাথে সাথে ফেরাউন এবং তার বাহিনীকে দরিয়াতে ডুবায়া মারছেন। এ কারণে হযরতে মুসা আলাইহিস সালাম রব্বে করিমের এ বিশাল নেয়ামতের দয়া, ভালোবাসা, মায়ার শুকরিয়া আদায় করতে গিয়ে মুসা আলাইহিস সালাম এই দিন রোজা রাখতেন। আমরা যেহেতু তার উম্মত, তার অনুকরণে আমরাও রোজা রাখি। রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তখন কি উত্তর করলেন? আনা আহাক্কু মিনকুম বিমূসা, তোমাদের চাইতে তো আমি মুসা আলাইহিস সালামের অনুকরণের বেশি হকদার। তোমাদের চাইতে আমি মুসা আলাইহিস সালামের অনুকরণের বেশি হকদার। মুসা আলাইহিস সালাম তোমাদের চাইতে তার সাথে সম্পর্ক আমার বেশি। কেমনে বেশি? কেমনে বেশি এটা সুন্দর করে বুঝবেন একটা মাত্র একটা মাত্র কথা বললে ইনশাআল্লাহ। আমাদের বাংলাদেশে একজন অতীতে একজন মশহুর খান ছিলেন। এখন তো আল্লাহর মেহেরবানিতে বাংলাদেশে খান সাহেব বললে আমাকে বেশি বোঝানো হয়। আরও খান আছে, খান একখানই না, অনেকগুলা খান আছে, তার মধ্যে বেশি জায়গায় খান বললে আমাকে চিনে। তো আমাদের আগে একজন খান ছিলেন বাংলাদেশে, উনি একক খান ছিলেন, তখন আর অন্য খানের কোনো তেমন পাত্তাই ছিল না। সে হলেন আল্লামা মহিউদ্দিন খান রহমাতুল্লাহি আলাইহি। তোমরা ছাত্ররা যারা অনেকে হয়তো দেখছো, দেখো নাই, তবে নাম শুনছো। আল্লামা মহিউদ্দিন খান রহমাতুল্লাহি আলাইহি উনি তো অনেক বড় মাপের আলেম ছিলেন, ঐতিহাসিক ছিলেন, সাহিত্যিক ছিলেন। তামাম পৃথিবীর মুসলিম দেশগুলির সমন্বিত যে সবচেয়ে বড় বৃহত্তম সংগঠন রাবেতা আলমে ইসলামীর বাংলাদেশের মেম্বার ছিলেন উনি। আল্লামা আল্লামা খান সাহেব হুজুর, মহিউদ্দিন খান সাহেব হুজুর বলেন, ওনার সাথে আমার প্রোগ্রামে আমি নিজ কানে ওনার কাছ থেকে কথাগুলো শুনেছি। হুজুর বলেন যে আমি লন্ডনে গেছি একবার রাবেতা আলমে ইসলামীর কোনো এক কনফারেন্সে যোগদান করতে। তো যোগদান করার পরে আমি জানতে পারলাম যে আমাদের হোটেলের কাছে ধারে কোনো এক জায়গাতে খ্রিস্টানদের ধর্মীয় একটা অনুষ্ঠান হবে, খ্রিস্টানদের। আর সেই অনুষ্ঠানে বর্তমান পৃথিবীর সবচাইতে বড় খ্রিস্টানদের ধর্মীয় বড় বড় পণ্ডিত যারা, তারা এখানে আসবে, তারা বক্তব্য দিবে। খান সাহেব হুজুর বলেন, আমি তখন মনে মনে প্ল্যান করলাম যে এই অনুষ্ঠানে আমার একটু অংশদারিত্ব নেওয়া দরকার, কারণ আমাকেও তো জানতে হবে, আমাকেও জানতে হবে। আপনারা বলেন তো দেখি, নামাজের ফরজ কয়টা এটা যেমন জানা জরুরি, নামাজ ভঙ্গের কারণ কয়টা এটা জানা জরুরি না? না, এটা জানা জরুরি, ওটা তো ভেঙে দেবে।
ওইটা দিয়ে তো ভাঙ্গা যাবে, ওইটা জানা তো আর জরুরি নেই, নাকি জরুরি? বুঝে বলেন, জরুরি কেন? ফরজ, হ্যাঁ ফরজ তো ছাড়া আমার যেমন নামাজ হবে না, ভঙ্গের কারণ কোনো একটা যদি আমার ভিতরে পাওয়া যায় তখন আমার নামাজ আর রবে না। এই কারণে ফরায়েজে সালাত যেমন আমাকে জানতে হয়, নাওয়াকেদে সালাত আমাকে জানতে হবে। নামাজের ফরজগুলি যেমন আমাকে জানতে হয়, নামাজ ভঙ্গের কারণ আমাকে জানতে হয়। আমার ইসলাম দিন এর সৌন্দর্য মাহাসিনা ইসলামকে পৃথিবীর মানুষের সামনে প্রকাশ করা, এই জন্য কোরআন, হাদিস, সুন্নাহ এগুলি যেমন আমার জরুরি, সাথে সাথে অন্য অন্য দিন যেগুলি ইসলাম আসার কারণে বাতিল হয়েছে সেগুলার বিষয়ে কিছু জানা, যাতে ওখান থেকে আমি আমার মুসলিমদেরকে হেফাজত করতে পারি। তো খান সাহেব, বাহরহাল খান সাহেব হুজুর বলেন, আমি সেখানে গেলাম। হুজুর যে গেছেন তো কিছুটা শরীরের সিস্টেম একটু চেঞ্জ করে গেছেন, কারণ একেবারে ইয়া বড় পাগড়ি, এই বড় কি বলে দাড়ি, ইয়া বড় জুব্বা, এগুলা নিয়ে গেলে তো খ্রিস্টানদের ধর্মীয় অনুষ্ঠানে ঢুকতে দিবে নাকি? ঢুকতে দিবে না। তো কিছু চেঞ্জ করছেন, কিন্তু বলেন সবই কি চেঞ্জ করা যায়? টুপিটা খুলে যাওয়া যায়, দাড়িটা তো আর খুলে যাওয়া যায় না। টুপিটা মনে চাইলে ওখানে আমি টুপিটা খুলে রেখে গেলাম, কিন্তু দাড়িটা তো খুলে রেখে যাওয়ার কোনো সুযোগ নেই। জবি হোক, শেষ পর্যন্ত আল্লামা খান সাহেব মহিউদ্দিন খান সাহেব হুজুর রহমতুল্লাহ আলাইহি ওখানে গেছেন। বলেন, আমি খুব গুরুত্বের সাথে পণ্ডিতদের বক্তব্য শুনছি। একটা বৎসরে আমার পাশের যে খ্রিস্টান, সে আমাকে বারবার সন্দেহের দৃষ্টিতে তাকাইতেছিল। হুজুর বলেন, আমি আগের থেকেই বোঝার পরেও না বোঝার ভান ধরে মনে হয় যে আমি দেখতেছি না, বুঝতেছি না, সামনের দিকে তাকায় আছি, কিন্তু আমার নজর তো ওর দিকে আছে। এক পর্যায়ে ও আমার হাতটা ধরে ফেললো, ধরে আমাকে বলে, এই তুমি কোথা থেকে আসছো? উনি কি মিথ্যা কথা বলবেন? কখনোই না। মুসলিম মিথ্যা কথা বলতে পারে না। কেন? আল কিযবু উম্মুল খাতিআ, মিথ্যা হলো সকল অপরাধের মামুল। মিথ্যা মিথ্যা এত বড় ভয়ঙ্কর অপরাধ যে বিশ্বনবীজির যুগে নবী আলাইহিস সালামকে হত্যা করার ষড়যন্ত্র যারা করত তারাও মিথ্যা বলে নাই। মিথ্যা এত বড় ভয়ঙ্কর অপরাধ, ওইটা আলাদা সাবজেক্ট। তো খান সাহেব বলেন, আমি বাংলাদেশ থেকে আসছি। তো জিজ্ঞেস করছে ধর্ম, ওই ধর্ম ইসলাম। একেবারে চোখ টোক রাঙ্গা রাঙ্গা করে বলতেছে, তুমি এখানে কেন ঢুকছো? তুমি তো দুই নাম্বারই করছো, এটা তোমাদের স্পেশালি ধর্মীয় ইয়া কনফারেন্স, এখানে অন্য কারো তো এলাও নেই। তো বলে যে অবস্থা খারাপ দেখতেছি, মানে আমার উপর আক্রমণ টাক্রমণ হতে পারে। তা আমি সাথে সাথে তার হাতটা ধরে মুচকি হাসি দিয়ে বললাম, আরে ভাই তুমি আমার উপর এত রাখতেছো কেন? তোমরা তো আমার চাচাতো ভাই, যেই বলছে তুমি তো আমার চাস্তো ভাই, ও আরো রেগে গেছে। কয় চাস্তো ভাই কেমনে? তোমার দেশ বাংলাদেশ, আমরা থাকি ইংল্যান্ডে, তোমার ভাষা বাংলা, আমাদের ভাষা ইংরেজি, তোমার ধর্ম ইসলাম, আমাদের ধর্ম ইয়াহুদিয়াত, তো তুমি আমার ভাই হলে কেমনে? আরো গরম। তো বলতেছে একটু একটু আমি আস্তে আস্তে বলি, তুমি শোনো। কি বলে, তোমাদের পয়গম্বর কে? মুসা আলাইহিস সালাম। আমাদের পয়গম্বর মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। তা আমাদের পয়গম্বরকে আল্লাহ তাআলা দাওয়াত দিয়ে তারা আরশে নিয়ে গিয়েছিলেন। তা আমাদের পয়গম্বর যখন দুনিয়া থেকে আল্লাহর আরশের দিকে যাচ্ছেন আল্লাহর সাথে সাক্ষাতের জন্য, পথের ভিতরে যাইতেই এক আসমানে তোমাদের পয়গম্বর মুসা আলাইহিস সালামের সাথে দেখা হয়ে গেছিল। ও ভালো করে শুনতেছে, আরে এটা মজার কথা। তারপরে তারপরে আমাদের পয়গম্বরকে তোমাদের পয়গম্বর অনেক মুহাব্বতের সাথে মুহাব্বতের সাথে ভাই বলে ডাকছে, মারহাবাম বিল আখিস সালেহ ওয়ান নবিয়্যিস সালেহ। এটা হাদিসের মধ্যে আছে, সহিহ হাদিসের বর্ণনা। মুসা আলাইহিস সালামের সাথে যখন আমাদের পয়গম্বরের দেখা হয়েছে, দেখা হওয়া মাত্র সালাম কালাম মুসাফা দিয়ে রিসিপশন করতেছে, welcome জানাইতেছে আর বলতেছে মারহাবাম বিল আখিস সালেহ ওয়ান নবিয়্যিস সালেহ, নেক ভাই নেক নবীকে আন্তরিক অভিনন্দন মোবারকবাদ। আর আমার নবীও তোমার নবীকে ভাই বলেছেন। উনি যখন ফিরে আসেন, আসার পরে এই রাস্তার কারগুজারি শুনাইতে বললেন যে আমি অমুক আসমানে যাওয়ার পরে ফাইদান আনা বি আখি মুসা আলাইহিস সালাম, তা আমি আমার ভাই মুসা আলাইহিস সালামের সাথে আমার দেখা হয়ে গেল। এরপরে তোমার পয়গাম্বর আমার পয়গাম্বরকে ভাই বলেছে, আমার পয়গাম্বর তোমার পয়গাম্বরকে ভাই বলে দুইজনে আন্তরিকতার সাথে লম্বা গল্প করছে। এরপরে চলে আসছে। এখন তুমি বলো যে তোমরা মুসা পয়গাম্বরের সন্তান, আমরা মুহাম্মাদুর রাসূলুল্লাহর সন্তান, তারা যদি ভাই ভাই হয় তাহলে তুমি আমার চাচাতো ভাই না? এই কথা বলতেই ওই খ্রিস্টান তো এত খুশি হইছে, কি খান সাহেবকে তাড়ায় দেবে। বলে তুমি বসো, যতক্ষণ খুশি থাকবা, শেষে কিন্তু তুমি আমাদের একজন ডেলিগেট হিসেবেই সম্মানিত হয়ে এখান থেকে যাবা, তোমার জন্য কিছু ইয়া আছে, সারপ্রাইজ আছে, মানে অনেক। তো আমি যে কথাটা বলতেছিলাম, হযরতে রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কি বললেন? আনা আহাক্কু মিনকুম বিমূসা, মুসা আলাইহিস সালামের অনুকরণে তোমরা যদি আশুরাতে রোজা রাখো, তোমাদের চাইতে আমি বেশি হকদার, কারণ সে আমার ভাই। খুব ভালো করে বুঝবেন কথাগুলি। তো রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আশুরার রোজা রাখলেন, রেখেছেন। কিন্তু নবী আলাইহিস সালাম রোজার ব্যাপারে একটা কথা নির্দেশনা আমাদেরকে দিয়ে গেছেন, কি? সুমু আশুরা ওয়া খালিফু ফিহিল ইয়াহুদ। খুব ভালো করে বুঝবেন, এই হাদিসটার মূল হলো আমার আজকের টার্গেট। সুমু আশুরা ওয়া খালিফু ফিহিল ইয়াহুদ, এটা হলো আমার আজকের আলোচনার মূল টার্গেট। এ পর্যন্ত যতটুকু সময় ব্যয় করেছি আমি আমার মূল টার্গেটে এখন। নবীজি বললেন, তোমরা আশুরার রোজা রাখো, তবে আশুরার রোজা রাখতে গিয়েও ইহুদিদের সামঞ্জস্যতা সাদৃশ্যতা অবলম্বন করো না। এটা হলো আমার আজকের মূল টার্গেট। আপনারা বলেন, ইবাদত যত